পে স্কেলের গেজেট পাশ, এক জানুয়ারি কার্যকর কঠোর নির্দেশ প্রধান উপদেষ্টার। প্রিয় দর্শক, pay-scale নিয়ে আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। এক জানুয়ারি দুই থেকে কার্যকর নবম পে স্কেল। যমুনা ভবনের বৈঠকে ঘোষণা ড মোহাম্মদ ইউনুসের। বেসিক বেতন শুরু পঁয়ত্রিশ হাজার টাকা, পেনশন ভাতা বাড়ল একশো পার্সেন্ট। চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আসছে নতুন বেতন কাঠামো। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সরকারি কর্মজীবীদের জন্য এল বছরের সবচেয়ে বড় ঘোষণা। আজ দুপুরে যমুনা ভবনের নীতি নির্ধারণী বৈঠকে দেশের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকেই কার্যক্রম শুরু হচ্ছে নবম পে স্কেল। এই ঘোষণার মধ্য দিয়ে বহুদিনের অপেক্ষার অবসান ঘটল লাখ লাখ চাকরিজীবীর। আজকের বৈঠকটি শুরু হয় দুপুর সোয়া বারোটার দিকে। যমুনা ভবনের তৃতীয় তলার বৃহৎ কনফারেন্স রুমে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা, প্রশাসনের প্রতিনিধিরা, বাজেট বিশ্লেষকগণ এবং pay commission এর উপদেষ্টা দল। আলোচনার শুরুতে তুলে ধরা হয় গত দুই বছরের মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং বাজার অর্থনীতির সামগ্রিক গতি। এই বিশ্লেষণ উপস্থাপনের পরই উঠে আসে নতুন বেতন কাঠামোর প্রয়োজনীয়তা। ড ইউনুস বৈঠকে স্পষ্ট করে বলেন, সরকারি চাকুরিজীবীদের প্রকৃত অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা এখন সময়ের দাবি। কর্মীদের প্রয়োজন, বাজারের বাস্তবতা এবং অর্থনৈতিক টেকসইতা, এই তিনটি বিষয় বিবেচনায় এনে চূড়ান্ত করা হয়েছে নতুন বেতন কাঠামো। ঘোষণা অনুযায়ী নতুন পে স্কেলে বেসিক বেতন শুরু হবে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে, অর্থাৎ নতুন বাজেট বছরে কর্মীদের বেতন হবে আগের তুলনায় আরও শক্তিশালী ও বাস্তবসম্মত। এই বেসিক বাড়ার ফলে শুধু মূল বেতনই নয়, গ্রেড ভেদে বিভিন্ন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা সহায়তা এবং অন্যান্য সুবিধার হিসাবও নতুন বেসিকের উপর পুনর্গঠিত হবে। বিশেষ করে নিম্ন ও মধ্য গ্রেডের কর্মীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন বলে মনে করছেন বিশ্লেষকরা। নতুন স্কেলে ইনক্রিমেন্ট, পদোন্নতি এবং দীর্ঘমেয়াদী সুবিধাগুলো আরও সুসংগঠিত হবে।
এবার আসা যাক পেনশনের কথায়। আজকের ঘোষণার সবচেয়ে বড় স্বস্তির জায়গাটি হল পেনশন ভাতা একশো পার্সেন্ট বৃদ্ধি। যারা অবসরের পর আর্থিক অনিশ্চয়তায় ভুগছিলেন, তাদের জন্য এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিবর্তন অবসরপ্রাপ্তদের জীবনমানকে এক ধাপ ওপরে তুলে দেবে। পরিবার, চিকিৎসা এবং দৈনন্দিন ব্যয়ের চাপ উল্লেখযোগ্যভাবে কমে যাবে। ডক্টর ইউনুস বলেন, অবসরের পর মানুষ যেন আর্থিক উদ্বেগে না ভোগেন, আমরা সেই নিশ্চয়তাই তৈরি করছি। বৈঠকের ভেতরের কিছু তথ্যও জানা গেছে। নতুন pay-scale তৈরিতে কর্মীদের আর্থিক চাহিদা ছাড়াও বিবেচনায় নেওয়া হয়েছে দেশের সামগ্রিক অর্থনৈতিক বৃদ্ধি, রাজস্ব আয়, বাজেট ঘাটতি এবং সরকারি ব্যয়ের ভারসাম্য। সব দিক পর্যালোচনা শেষে কমিটি সর্বসম্মতভাবে অনুমোদন দেয় এক জানুয়ারি থেকে স্কেল কার্যকর পড়ার, যাতে বছরের শুরুতেই কর্মীদের বেতন নির্ধারণ, পে স্লিপ তৈরির কাজ এবং হিসাবভুক্তি সহজ সম্পন্ন করা যায়। ঘোষণার পরপরই বিভিন্ন দপ্তরে দেখা দিয়েছে স্বস্তির আবহ। প্রশাসনের কর্মকর্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, নতুন বছরের শুরুটা হবে নতুন উদ্যমে। অনেকেই বলছেন, দীর্ঘদিনের যে চাপ তা আজকের ঘোষণার মাধ্যমে কমে গেছে। বিশেষ করে বেসিক পঁয়ত্রিশ হাজার এবং পেনশন হান্ড্রেড পার্সেন্ট হওয়াকে তারা দেখছেন সবচেয়ে বড় স্বস্তি হিসাবে। নতুন কার্যক্রম শুরুর জন্য মন্ত্রণালয় মাঠ প্রশাসনে আলাদা নির্দেশনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে নতুন বেতন হিসাব করে পে স্লিপ সরবরাহ করার নির্দেশনা দেয়া হবে বলে জানা গেছে। সরকারি হিসাব রক্ষণ শাখা, ট্রেজারি এবং সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে এই সিদ্ধান্ত বাস্তবায়নে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। অর্থনীতিবিদদের মতে, এই pay-scale চালু হলে কর্মীদের ক্রয় ক্ষমতা বাড়বে, বাজারে অর্থের গতি বাড়বে এবং সামগ্রিক অর্থনীতি পুনরুদ্ধারের দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে। যদিও ভাতা ও সুবিধার বিস্তারিত গ্যাজেট প্রকাশ এখনও বাকি, তবে প্রাথমিক কাঠামোই চাকরিজীবীদের মধ্যে ব্যাপক আশা সঞ্চার করেছে। দীর্ঘদিন ধরে যেসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, নতুন গ্রেড ব্যবস্থাপনা, দক্ষতা ভাতা, কৃতিত্ব ভিত্তিক ইনক্রিমেন্ট, এসব বিষয়ে ভবিষ্যতে আরও পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন ডক্টর ইউনুস। তিনি বলেছেন, এটি কোনো চূড়ান্ত কাঠামো নয়, বরং সময়ের সাথে সাথে আরও উন্নয়ন ও সংশোধন আনা হবে। সবশেষে বলা যায়, আজকের এই ঘোষণা শুধু একটি বেতন কাঠামো নয়, বরং দেশের কর্মজীবী মানুষের জন্য নতুন এক সম্ভাবনার দরজা। দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে যেভাবে নবম পে স্কেল কার্যক্রম শুরু হবে, তা দেশের প্রশাসন ব্যবস্থা, অর্থনীতি এবং লাখো পরিবারের জীবনে নতুন স্বস্তি ও স্থিতিশীলতা নিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।